জেনে নিন দক্ষিণ এশিয়ার কোন দেশে বিদ্যুতের দাম কেমন। ভুটান। ভুটানে প্রতি ইউনিট বিদ্যুতের দাম গড়ে 2 টাকা 70 পয়সা, যা দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম দামে বিদ্যুৎ সরবরাহকারী দেশ। আফগানিস্তান। আফগানিস্তানে ইউনিট প্রতি বিদ্যুতের দাম 5 টাকা 64 পয়সা। বাংলাদেশ। বাংলাদেশের জনগণকে প্রতি ইউনিট বিদ্যুৎ ব্যবহারের জন্য গুনতে হয় 6 থেকে 8 টাকা পর্যন্ত। ভারত। ভারতে ইউনিট প্রতি বিদ্যুৎ বিল দিতে হয় গড়ে 7 টাকা, কারণ ভারতে বিদ্যুতের দাম রাজ্য ভেদে ভিন্ন। যেমন দিল্লিতে 6 টাকা, মহারাষ্ট্রে 8 টাকা, পাঞ্জাবে 6 টাকা 96 পয়সা। নেপাল। নেপালে প্রতি ইউনিট বিদ্যুতের খরচ হয় প্রায় 9 টাকা। জলবিদ্যুৎ প্রধান দেশ হলেও শীতকালে এদের বিদ্যুতের আমদানি বাড়ে। পাকিস্তান। পাকিস্তানে এক ইউনিট বিদ্যুৎ ব্যবহারে গুনতে হয় প্রায় 18 থেকে 20 টাকা। কিছুদিন আগে এর দাম ছিল প্রায় 30 টাকার কাছাকাছি। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় ইউনিট প্রতি জনগণকে দিতে হয় প্রায় 26 টাকা। অর্থনৈতিক সংকটের সাথে ডিজেল আমদানির নির্ভরতা এখানে বিদ্যুতের দাম মানুষকে বিষিয়ে তোলে। মালদ্বীপ। এই দ্বীপ দেশে ইউনিট প্রতি বিদ্যুতের জন্য খরচ করতে হয় প্রায় 30 টাকা।